আয়াত এগারো, লা তাসমাউ ফিহা লাগিয়াতান। অনুবাদ, সেখানে তারা অসার বাক্য শুনবে না। এক নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ জান্নাতে জান্নাতীরা কোনো অসার ও মর্মন্তদ ভাষা শুনতে পাবে না। মিথ্যা কুফরি কথাবার্তা, গালিগালাজ, অপবাদ ও পীড়াদায়ক কথাবার্তা সবই এর অন্তর্ভুক্ত। অন্য আয়াতে বলা হয়েছে, লা ইয়াসমাউ ফিহা লাগওয়ান ইল্লা সালামা ওয়ালাহুম রিজকুহুম ফিহা বুকরাতাও ওয়া আশিয়া। সেখানে তারা শান্তি ছাড়া কোনো অসার বাক্য শুনবে না এবং সেখানে সকাল সন্ধ্যা তাদের জন্য থাকবে জীবন উপকরণ। সূরা মারিয়াম বাষট্টি। আরও এসেছে, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়াউ ওয়ালা তাফিমা। সেখানে তারা শুনবে না কোনো অসার বা পাপবাক্য। সূরা আল ওয়াকিয়া পঁচিশ। আরও বলা হয়েছে, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়াউ ওয়ালা কিদ্দাবা। সেখানে তারা শুনবে না অসার ও মিথ্যা বাক্য। সূরা আন্নাবা পঁয়ত্রিশ। এ থেকে জানা গেল যে দোষারোপ ও অশালীন কথাবার্তা খুবই পীড়াদায়ক, তাই জান্নাতীদের অবস্থায় একে গুরুত্ব সহকারে বর্ণনা করা হয়েছে।